বাবুরে, ছাগলগুলোকে লেড়ে দিয়ে আসবি যা।
আমি যাবো নি, বাপিকে বলো।
যা বলছি শুন।
ঠিক আছে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
বলছি মা বললো ছাগলগুলোকে লেড়ে দিয়ে আসতে, ওই জন্য লাড়তে যাচ্ছি।
তাড়াতাড়ি যেন আসা হয়।
হ্যাঁ এক্ষুনি চলে আসবো।
কি রে, এখনো তুই ধান রুইতে লাগুনো? আমি অনেকক্ষণ সাইড ছড়িয়ে দিয়ে গেলাম, তোর এখনো ধান রুইতে লাগুনো কেন?
এসো না দুজনে ধান রুইব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
কি বললো হারামজাদি? তুই একা ধান রুইবি, আমি ধান রুইব না, লেবারটা একটাও করবো নি।
বিয়ের আগে তো আমাকে একবারও মারোনি আর বকতেও না, এখন তো তুমি আমাকে ভালোও বাসোনি।
সে বিয়ের আগে তখন তার ভালো লাগতো, এখন আর ভালো লাগেনি।
ও ভালো কেন লাগবে, এখন তো অন্যদিকে তোমার মন।
ওই এদিকে তাকাচ্ছ বে?
না আমি এদিকে কেন দেখবো, আমি ছাগল লাড়তে এসেছি।
আমার বই দিয়ে তাকালে না কেটে কুচি দিব, যা ওইদিকে পালা। আর তুমি তাদের ধান রুই দিয়েছো।
কি বলছি শোনো না, বলে কিছু কথা ছিল।
কি হয়েছে বলো?
বলছি তোমার বর তোমাকে মারতে ছিল কেন?
কি ব্যাপার, তা ছাগল চলে এলো, মানুষটা এখনো কি করছে সেখানে? থাম, হারামজাদাটা কি করছে দেখি। ছাগলগুলো চলে এসছে, সে এখনো কি করছে কি জানি।
আর বলো না, আমার বর বিয়ের আগে আমাকে খুব ভালোবাসতো, এখন আর ভালোবাসে না, শুধু মারধর করে।
শালা এই তো সুযোগ বৌদিটাকে পটানোর। আর বলো না, তোমার বর ওই যেখানে রোজ সন্ধ্যাবেলা মদ খেতে যায় না, ওইখানে একটা বৌদি আছে, ওই বৌদিটার সঙ্গে তোমার বরের একটু লটর পটর।
ও তাই বলো, এই জন্য আমার স্বামী আর আমাকে ভালোবাসে না।
হ্যাঁ কি বলছি শোনো না, তোমার নাম কি গো?
ও আমার নাম, আমার নাম সোনা।
ও এই সোনা নামের বৌদি না আমাকে খুব ভালো লাগে।
ও তাই?
হুম কি বলছি শোনো না, তোমাকে না আমার খুব ভালো লেগে গেছে।
এই তো কিছুদিন আমার বিয়ে হয়েছে, আর এই তো তোমার সাথে কিছুক্ষণ আগে দেখা হলো, এর মধ্যেই আমাকে ভালো লেগে গেল।
আরে আমার সুন্দরী বৌদি দেখলেই না আমার সত্যিকারের ভালোবাসা হয়ে যায়, আর তোমার সাথে আমার সেই ভালোবাসাটাই হয়ে গেছে।
ও তোমার সেই ভালোবাসা নয় তো গুড় খেয়ে ভাঁড় ফেলে দিব?
আরে না না, তোমার সাথে আমার সত্যিকারের ভালোবাসা হয়ে গেছে।
আমি কি করে বিশ্বাস করব?
এই ধান গাছের দিব্যি খেয়ে বলছি তোমাকে আমি সত্যিকারের ভালোবাসি।
এই ধান গাছ তো তিন মাসের পর কেটে দিবে, তাহলে আমাদের তিন মাসের পর ভালোবাসা শেষ?
আরে তুমি নেগেটিভ ভাবছো কেন, পজিটিভটা ভাবো না।
সত্যি বলছো তো তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ সত্যি বলছি।
তাহলে আমাকে প্রপোজ করো।
প্রপোজ করবো, প্রপোজ করবো। I love you সোনা বৌদি, আমি তোমাকে সত্যিকারের ভালোবাসি।
ও তাই?
হুম
ঠিক আছে ঠিক আছে, ওঠো, আমি রাজি।
রাজি তো?
হ্যাঁ
কি বলছি শোনো না, একবার আমাকে তাহলে জড়িয়ে ধরো।
জড়িয়ে তো ধরবো, কিন্তু আমার সাথে ধান রুইয়ে দিতে হবে।
অবশ্যই ধান রুইয়ে দেবো, তাহলে একবার ধরো আগে।
এবার ছাড়ো, চলো ধান রুইব।
হ্যাঁ হ্যাঁ
কি রে, এখানে ছাগল বাঁধতেছে,
লাগছে লাগছে যে, লাগছে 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 বলছি,
এক মাসের খানের করে তাকে ছাড়লি নি?
মেরে ফেলবো তোকে ভাবছো?